খুব সাধারণ অথচ স্বাস্থ্যকর জলখাবার মোটামুটি আমরা সবাই খেতে চাই। তো আজকে বানাবো আটা দিয়ে খুব সহজ একটা রেসিপি। হাতে দশ মিনিট থাকলেই ঝটপট তৈরি হয়ে যাবে। বাচ্চাদের টিফিনের জন্য যেমন এটা ভালো, আর বড়দের জলখাবারের জন্য এটা বেশ ভালো একটা রেসিপি। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে কিছু সবজি। তো আমি একটু গাজর নিয়ে নিলাম, গাজরের হাফটা নিয়ে নিয়েছি। নিয়ে একদম যতটা সম্ভব ছোট ছোট করে কাটা যায় ততটা সম্ভব ছোট ছোট করে এভাবে কেটে নিলাম। নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকেও তাই একদম যতটা সম্ভব ছোট ছোট পিস করে কাটা যায় ওইভাবে কেটে নেব। এর সাথে নিয়ে নেব একটা টমেটো। তো টমেটোর হাফটা নেব, পুরোটা নিলাম না। আর হাফটা নিয়ে নেব ক্যাপসিকাম। টমেটোর সাথে ক্যাপসিকামটা ভীষণ ভালো লাগে, তাই ক্যাপসিকামটাও এরকমভাবে কেটে নিলাম। আর কিছুটা ধনে পাতা ছিল, তো ধনে পাতাটাকেও এইভাবেই কেটে নিলাম। আর ঝালের জন্য লঙ্কাটাও নিয়ে নিলাম। এবারে নিয়ে নিতে হবে একটা সেদ্ধ করা আলু। তো আমি একটা সে আলু নিয়েছি, এখানে দুটো তিনটে আলুও দেওয়া যেতে পারে, সেটা পরিমাণ হিসাবে নিয়ে নিতে হবে। তো আলুটাকে আমি খুব ভালো করে গ্রেট করে নিলাম, বা আলুটাকে খুব ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এবার একে একে আমরা সবজিগুলো সব এর মধ্যে দিতে থাকবো। পেঁয়াজ দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম, টমেটো যেটা কেটে রাখা ছিল সেটাও দিয়ে দিলাম, ধনে পাতাটাও দিয়ে দিলাম, আর ঝাল সেটার জন্য নিয়ে নিলাম কিছুটা কাঁচা লঙ্কা। এর সাথে সাথে নুনটাও নিয়ে নেব। তো নুন নিজের স্বাদ অনুসারে নিয়ে নিতে হবে। আর এবারে নিয়ে নেব কিছুটা পরিমাণ সর্ষে। এখানে হাফ চামচের মতো সাদা সর্ষে নিয়ে নিলাম। এবার সব উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আলুর সাথে। এটা আলু পরোটাও বলা যেতে পারে, তবে হেলদি আলু পরোটা, কারণ এখানে অনেক সবজি ইউজ করেছি। এবারে আটাটা নিয়ে নেব। তো এক কাপ ভরে নিয়ে নিলাম গমের আটা। দিয়ে এবারে আটার সাথেও আগে খুব ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নিতে হবে। এখানে চাইলে পরে ময়দাও দেওয়া যেতে পারে, তবে ময়দাটা অতটা হেলদি হবে না, তো আটা দিলে সেটা অনেকটাই হেলদি। তো এবারে নিয়ে নিতে হবে জল। তো জলের পরিমাণটা আস্তে আস্তে বুঝে বুঝে দিতে হবে, একবারে বেশি জল দেব না, অল্প অল্প করে জল দেব আর এভাবেই মেশাতে থাকবো। তো আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে নিলাম। নিয়ে এবার দেখে নেব ব্যাটারটার কনসিস্টেন্সি কতটা হয়েছে। তো আরও একটু মনে হচ্ছে জল লাগবে, এবারে আরও একটু জল এর সাথে মিশিয়ে বেশ খুব ভালো করে এটাকে উইক্স দিয়ে মিশিয়ে নিতে হবে।
ততক্ষণ পর্যন্ত এটা মেশাবো যতক্ষণ না পর্যন্ত এখানে দেখা যাচ্ছে না ছোট ছোট লাম্পস আছে, সেই লাম্পসগুলো যতক্ষণ না পর্যন্ত ভেঙে একদম পুরোপুরি ব্যাটারের সাথে মিশে না যায়। তো এরপর আমি এর মধ্যে নিয়ে নেব একটা ডিম, সেটাকে ফাটিয়ে নিয়েছি। তো এই ডিমটা আমি এর মধ্যে দিয়ে নেব। ডিমটা কিন্তু একদম অপশনাল, যদি না ডিম খাও তাহলে সেক্ষেত্রে ডিমটাকে একদম স্কিপ করা যেতে পারে। এখানে ডিমটা দেওয়ার কারণ, ডিম দিলে না এটা আরও বেশি সফট, আরও বেশি নরম হয়ে যাবে, সেই কারণে এখানে ডিমটা দিয়ে নিলাম। তো ডিম দিয়েও খুব ভালো করে আবারও একসাথে বেশ কিছুক্ষণ এরকম দু থেকে তিন মিনিট এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে এর কনসিস্টেন্সিটা দেখে নেব যে এর কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে। তো ঠিক এরকমই লিকুইডটা রাখতে হবে, এর থেকে বেশি ঘন বা এর থেকে বেশি পাতলা কিন্তু করা যাবে না। তো এটা আমাদের মোটামুটি এখন একদম রেডি হয়ে গেছে ব্যাটারটা। তো এবার ব্যাটারটাকে আমরা নিয়ে যাব, নিয়ে এরকম একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তো এটা যখন একটু গরম হবে জাস্ট অল্প করে আমি এখানে ঘি ব্রাশ করে দিচ্ছি। তেলও ব্রাশ করা যেতে পারে, তবে ঘি হলে গন্ধটা বেশি ভালো হবে, আর ঘির ক্ষেত্রে দেশি ঘিটা নিলেই বেশি ভালো হয়। তো এবারে ব্যাটারটাকে আমরা একটুখানি হাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমরা এই ফ্রাইং প্যানের মধ্যে এটাকে দিয়ে দেব। দিয়ে এবার হাতাটা দিয়েই আস্তে আস্তে করে এরকমভাবে ঘুরিয়ে দেব। এটা ধোসার মতো অত একদম পুরো রাউন্ড শেপ কিন্তু হবে না, একটু তেড়াবেঁকা হবে, তো সেটাই মেনে নিতে হবে। তো এবার যখন ওপর দিকটা এরকম ড্রাই হয়ে যাবে না, তখন ওপর দিয়ে আবারও একটুখানি ঘি বা তেল যাই ব্যবহার করি না কেন সেটা ওপর দিয়ে ব্রাশ এরকমভাবে করে দেব। এরকমভাবে ব্রাশ করে দিলে আটা তো একটু টাইম লাগে ভেতরটা সেদ্ধ হতে, তাহলে পরে খুব তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। আর এরকম ফ্রাইং প্যানটাকে একটুখানি ওপরে নিয়ে এরকমভাবে আগুনের মধ্যে সেকে সেকে নেব, তাহলে পরে সমস্ত দিকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর দেখো কত সুন্দরভাবে এটা ছেড়েও গেল। এবারে এটাকে উল্টো দেব, উল্টিয়ে আবারও এইভাবে না কিছুক্ষণ ধরে রেখে উল্টে পাল্টে এরকমভাবে ভালো করে কিন্তু এটা ভেজে নিতে হবে। আটা না হলে একটা গন্ধ আসবে কিন্তু। তো এভাবে ভালো মতো দু থেকে তিন মিনিট এভাবে ভেজে নেব। নেওয়ার পর আমাদের মোটামুটি এটা এখন রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছি এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে আমরা ঝটপট কোনো প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো দেখতে দেখো কত সুন্দর হয়েছে। তো এভাবেই বাদবাকি যে ব্যাটারটা ছিল তাই দিয়ে সমস্তগুলো আমরা এভাবেই তৈরি করে নেব। তো দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর সবথেকে বড় কথা এটা অনেকটাই হেলদি। তো এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাতে পারো। যদি তোমার আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, নমস্কার।